আসসালামু আলাইকুম everyone, welcome my Ifrana kitchen. সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজ আমি করব মজাদার চিকেন রোল বা ভেজিটেবল রোলও বলতে পারেন। প্রথমে দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণে চিনি আর হাফ চামচ পরিমাণে লবণ। তাতে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া দুধ। এখন দুই কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব। আপনারা কম বেশি বানাতে পারেন, এক কাপ দিয়েও বানাতে পারেন, দুই কাপ দিয়ে করতে পারেন। আর দিয়ে দিব দুই চামচ পরিমাণে তেল। সুন্দরভাবে এটা একসাথে সব উপকরণগুলো মেখে নিব যাতে এই রুটিগুলো খুবই সুন্দর হয়। সব কিছু একসাথে মাখানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব আস্তে আস্তে যতটুকু লাগে। কুমকুমা গরম পানি নিতে হবে। আর একদম যদি রোলটা সফট খেতে চান তাহলে অবশ্যই মানে একদম গরম পানি দিয়ে এটা করবেন। এখন খামিরটা সুন্দরভাবে করা হয়ে গেছে, সাথে সাথে রুটি বেলা হয়ে যাবে। প্রতিটা রুটি সুন্দরভাবে বেলা হয়ে গেছে। যখন লাস্ট একটি রুটি ছিল তখনই বেলে সুন্দরভাবে দেখানো হচ্ছে। যতটা পাতলা হবে ততই ভালো, বা আপনারা একটু মোটা রাখলেও কোনো সমস্যা নেই, কিন্তু পাতলা হলেই ভালো হয়, তাহলে রোলটা খুব সুন্দর হয়। বা আপনারা ইচ্ছা করলে ছোট বড় সাইজও করতে পারেন। আজকে আমি রোলগুলো একটু বড়োভাবে করব। দেখেন কত সুন্দরভাবে রুটিগুলা হয়েছে। আর আমি একটু আধা ছেঁকা করে রেখে দিব, যখন ইচ্ছা তখন বানানো যাবে, একটার সাথে আরেকটা লাগবে না। আর দেখেন কত সুন্দরভাবে এই রুটিগুলা ফুলবে। তা একটি ভেজে দেখাচ্ছি। আপনারা ইচ্ছা করলে এভাবে রুটি বানিয়ে খেতে পারেন বাসায়। এভাবে রুটিও কিন্তু খুব বেশি মজা। জাস্ট সামান্য এক চামচ পরিমাণে একটু তেল দিয়ে দিবেন। দেখেন কতটা ফুলকো হয়েছে রুটিটা, বালিশের মতন একদম ফুলে গেছে। ময়দার রুটি বা পরোটা খেতে কিন্তু এভাবে খুবই মজা। কতটা পারফেক্টভাবে আমার রুটিটা সুন্দর হয়েছে। আর এটা দিয়ে অবশ্যই অনেক বেশি মজার হবে রোলটা। তিনটা এখানে আমি ভেজে নিয়েছি রুটি, জাস্ট আপনাদের দেখানোর জন্য। এভাবে আপনারা বাসায় রুটি করে খেতে পারেন। আর এগুলো দিয়ে এভাবেও রোল করে নিতে পারেন, শর্মা করেও নিতে পারেন। এখন একটি প্যানের মধ্যে হাফ কাপ তেল দিয়ে হাফ কাপের একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে হাফ চামচ লবণ দিয়ে দেব, হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন চিকেন দিয়ে দিব পাঁচশো গ্রাম পরিমাণে। চিকেনটা খুব সুন্দর করে ভাজা ভাজা করব, এখানে কোনো এক্সট্রা পানি দিব না।
চিকেনের থেকে অনেক পানি বের হবে, সে পানি দিয়ে মানে সুন্দর করে এই চিকেনটা ভেজে নিব। আর এক চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম, হাফ চামচ গোলমরিচ, কালো গোলমরিচ দিয়েছি, আপনি ইচ্ছা করলে সাদাটাও দিতে পারেন। এখন চিকেনটা প্রায় হয়ে গেছে, কিছু এক কাপ পরিমাণে গাজর দিয়ে দিয়েছি। আপনারা এটা স্কিপ করতে পারেন বা আরও অনেক ধরনের ভেজিটেবল আপনারা এখানে দিতে পারেন। আর চার থেকে পাঁচটি কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে একসাথে মিক্সড করে নিব। গাজরটা কিন্তু একদমই এই রোল করার সময় তত একটা বোঝাই যাবে না, সুন্দর করে একদম মিক্সড হয়ে যাবে চিকেনের সাথে। চিকেনটাই থাকবে বেশি, গাজরটা খুব কমই থাকে। আর এখানে চিকেন পুরটা হয়ে গেছে। তার পাশাপাশি আমি ময়দা দুই চামচ ময়দা নিয়ে সুন্দরভাবে একটা বেটার করে নিব। হাতের আঙ্গুলের সাহায্যে পানি দিয়ে বেটারটা করে নিলাম। আপনারা চামচ দিয়ে করে নিতে পারবেন। দেখেন প্রতিটা রুটি আমি ছেঁকে নিয়েছি। এখন দিয়ে দিব পুরটা, যে পুরটা বানিয়েছি। এখন চারপাশে যে মিক্সটা তৈরি করেছি সেটা দিয়ে দিব, যাতে রোলটা সুন্দরভাবে আটকে থাকে। এটা খেতে কিন্তু খুবই মজাদার, খুবই সুস্বাদু, খুবই স্বাস্থ্যকর। খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, কতটা মজা লাগে। বাইরের খাবারের থেকে কিন্তু ঘরের খাবার অনেক বেশি স্বাস্থ্যকর। এখন দুই পাশে সুন্দরভাবে বলটিয়ে এখন রোলের মতো পেঁচিয়ে নিব। যতটুকু আপনারা ইচ্ছা করলে আরও মোটাও করে নিতে পারেন বা আরও চিকনভাবেও বলটাতে পারেন, যে যেমন খুশি তেমন পুর দিতে পারেন। আর এভাবে সুন্দরভাবে পেঁচিয়ে নিব। আমি পেঁচিয়েও রেখেছি, আবার দুইটা মুখ আমি সুন্দরভাবে ময়দা দিয়ে আটকে দিব। আপনারা রোলের মতো পেঁচিয়েও নিতে পারেন। এভাবে কিন্তু ডিমের মিশ্রণটা দিলে সুন্দরভাবে আটকে যাবে। আমি আবার ময়দা দিয়ে সুন্দরভাবে মুখটা পাটিসাপটার মতো আটকে দিয়েছি। আরেকটা আপনাদের দেখিয়ে দিয়েছি দিচ্ছি, রুটির মধ্যে আবার সুন্দরভাবে ব্যাটারটা দিয়ে দিলাম চারপাশে। দুই পাশ বলটিয়ে এখন পুরটা দিয়ে দিব, চিকেন পুরটা দিয়ে সুন্দরভাবে আবার রোল করে নিব। আপনি চিকন মোটা সম্পূর্ণ আপনি খুশি, আমি মিডিয়ামের মতোই করেছি। আমি মুখটা সুন্দরভাবে রোলের আটকে দিলাম। আপনার ইচ্ছা করলে সুন্দরভাবে যে বাড়তি অংশটা আছে ভিতরেও দিয়ে দিতে পারেন।
সুন্দরভাবে এভাবে প্রতিটা রোলই করে নিব একদম ইজিভাবে। আর বিস্কিটের গুঁড়ো কিছু পাটায় বেটে নিলাম, মিহি করবো না, একদম আধা বাটা করে নেব। আর দুটি ডিম নিয়েছি। প্রতিটা রোল সুন্দরভাবে পেঁচানো হয়ে গেছে। একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটা ফেটে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে ডিমের মিশ্রণে এখন কোট করে দিয়ে দিব বিস্কিটের মিশ্রণে। বিস্কিটের মিশ্রণ দিয়ে খুব সুন্দরভাবে কোট করে নিব। যারা আপনারা ফ্রোজেন করতে চান অবশ্যই বিস্কিটে কোট করে এভাবে দশ মিনিট রেস্টে রেখে বক্সে সুন্দরভাবে রেখে দিতে পারেন, তাতে আপনাদের যখন ইচ্ছা তখন খেতে পারবেন যে কোনো সময়। এভাবে সুন্দরভাবে করে নিব। এটা খেতে কিন্তু খুবই মজা, একদম ঝালও না মিষ্টিও না, খুব মজাদার, কারণ রুটিটাও খুব টেস্টি হয়েছে। বিস্কিটের গুঁড়াটা দেওয়াতে তো আরও সুন্দর একটি ঘ্রাণ এসেছে। এখানে টোস্ট বিস্কিট নিয়েছি, দেড় কাপ পরিমাণে টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি। সুন্দরভাবে প্রতিটা রোল দেখেন কোট করা হয়ে গেছে, বা আপনারা ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন। এতটা সুন্দর হয়েছে যাতে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা তার সৌন্দর্য, আর তার মানে এই রোলটা খেতে তো আরও বেশি মজা। এখন আমি ভেজে নেব রোলগুলা। একটি প্যানের মধ্যে এক কাপ পরিমাণে তেল দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। আর ব্রেড ক্রামের জিনিসগুলোতে অবশ্যই ডুবো তেলে ভাজবেন না, তাতে ব্রেড ক্রামগুলো নষ্ট হয়ে যায়। এভাবে হাফ তেল দিয়ে দিলে ব্রেড ক্রামের যে কোনো রোল বা আপনার যে এ কাবাব টাইপের জিনিসগুলো ওগুলো খুব সুন্দর হয়। এক পাশ হয়ে গেছে, সুন্দরভাবে আরেক পাশ করে দিব। এটা বেশি সময় নিয়ে ভাজবেন না, তাহলে অনেক বেশি হার্ড হয়ে যাবে। এটা একটু সফট থাকলেই মজা লাগে, খেতেও ভালো লাগে। তিন থেকে চার মিনিটের মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে কালারটা সুন্দর থাকে, একদম পুড়ে না যায়, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। প্রতিটা রোল সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। খুবই মজাদার। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe, follow করে আমার পাশে থাকবেন। যে বানিয়ে খাবেন আমার রেসিপি ফলো করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার Ifrana কিচেনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।